গুড মর্নিং এভরিওয়ান, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো দেখতেই পাচ্ছ সকাল সকাল রেডি হয়ে গেছিলাম। আজকের ব্লগটা কিন্তু মিনি নয়, আজকের ব্লগটা কিন্তু একটু লং আছে, তো দেখতে থাকো কোথায় গেছিলাম, কি করছি। তো আমরা তিনজন বেরিয়ে পড়লাম ঘুরতে যাওয়ার উদ্দেশ্যে। তখন বাজে রাত তিনটে। তো রাস্তা পুরো ফাঁকা ছিল। যখন আমরা একটু মেইন রোডে আসলাম তখন একটু গাড়ি টাড়ি দেখতে পেলাম। তো ওখান থেকে চলে গেলাম আমরা হাবড়া প্ল্যাটফর্মে। তো ফার্স্ট ট্রেন ধরে আমরা যাব শিয়ালদা, দেন শিয়ালদা থেকে যাব হাওড়া। তো আমরা ফার্স্ট ট্রেন ধরে গেলাম শিয়ালদায়। অত সকালবেলা আমার ফার্স্ট টাইম একটা এক্সপিরিয়েন্স, অত সকালবেলাতে যে এত ভিড় হয় এটা আমার জানা ছিল না। প্রচণ্ড ভিড় ছিল ট্রেনে আর এত লোকজন। তো যাই হোক, আমরা ভেবে আমি ভাবি বিশেষ করে যে অত সকালে হয়তো কোনো লোকজন ওঠে না। তো আমার ধারণাটা ভুল ছিল, সেটা আলটিমেটলি ভুলটাকে আমি মানে ভেঙে গেল আমার ভুলটা। তো যাই হোক, আমরা শিয়ালদাতে পৌঁছে গিয়ে ওখান থেকে বাসে করে দেন যাচ্ছিলাম হাওড়াতে। তো দেখো কলকাতার রাস্তা, হাওড়া ব্রিজও দেখতে পাবে, ভালোই লাগলো সকালের সুন্দর মনোরম পরিবেশ। তো ওখান থেকে পৌঁছে গেলাম আমরা হাওড়াতে। তো হাওড়াতে গিয়ে আমাদের ট্রেনটা ছিল সাতটা পঞ্চাশে, তখন আমরা পৌঁছে গেছিলাম সাতটা চোদ্দোতে। তো গিয়ে দেখি ট্রেনটা এতটাই লেট, কি আর বলবো। তো আলটিমেটলি ট্রেনটা ফাইনালি ছাড়লো। তারপরে আমরা যখন বসে ট্রেনে যে বসে আছি, তো ভাবলাম বসে বসে কি করব, তাহলে একটু ভিডিওই করি। তো আমি একটু ভিডিও ক্লিপ নিচ্ছিলাম, আর সবাই তো ঘুমাচ্ছিল, আমি ঘুমাইনি, আমি একটুখানি চোখটা বন্ধ হয়ে আসছিলো, কারণ অত সকালবেলা ওঠা অভ্যাস আমার কখনোই নেই। তো ফার্স্ট টাইম উঠেছি। ঘুরতে যেতে কে না ভালোবাসে, আর ঘোরার কথা শুনলে আমার খাওয়া ঘুম টুম কিছুই লাগে না, সারাদিন ঘুরতে পারলেই আমি খুশি হয়ে যাই। তো ফাইনালি আলটিমেটলি চলে আসলাম। তোমরা দেখে বুঝতেই পারছো প্ল্যাটফর্মটা কোথায় এসছি। তো দীঘাতে এসছি, হঠাৎ করে হুট করে প্ল্যানিং। তো বৌদি বৌদি গেছিলো, ভাই গেছিলো, আমি গেছিলাম, দিদি গেছিলো, জামাইবাবু গেছিলো, একটা বোন গেছিলো। তো সবাই মিলে খুব এনজয় করলাম ওখানে। তো দীঘা প্ল্যাটফর্ম থেকে বেরিয়ে টোটো ধরে আমাদের যেখানটা আমরা গেছিলাম নিউ দীঘাতে, তো যেখানটা আমাদের রুম বুক করা ছিল আমরা সেখানেই যাচ্ছিলাম। তো সেখানে গিয়ে তাড়াতাড়ি করে আমাদের, হ্যাঁ তার আগে বলি, আমরা যে হোটেলটায় ছিলে তোমরা অনেকেই বলছিলে যে কোথায় গেছি কোথায়, আমার আগে একটা ভিডিওতে হয়তো তোমরা দেখেছো, আমি একটা লাইভ করেছিলাম সুইমিং পুলের। তো আমরা গেছিলাম সেভেন সিস হোটেলে। তো আমার ওখানের হোটেলের এক্সপিরিয়েন্স ঠিক আছে, মোটামুটি ভালো, খুব ভালো বলবো না, বাট ভালো।
তারপরে চলে গেছিলাম আমরা উদয়পুর বিচে। তো দিদি জামাইবাবুর অ্যানিভার্সারি বলে কথা, আর তাই আমি একটু ওদেরকে সুন্দর করে করে ভিডিও করে দিচ্ছিলাম। দেখতেই পাচ্ছ কি সুন্দর লাগছে দুজনকে। তো দুজনকেই হ্যাপি অ্যানিভার্সারি। তারপরে নিজে নিজেও একটুখানি ভিডিও করে নিচ্ছিলাম কি করব। তো খুব ফার্স্ট টাইম আমি উদয়পুর বিচে গেছি, আমার খুব ভালো লেগেছে, খুব এনজয় করেছি। যদিও আমাদের টাইমিংটা অনেকটাই লেট, ট্রেন অনেক লেটে পৌঁছেছিল বলে আমাদের অনেক লেট হয়ে গেছিলো। তো অনেক শর্ট টাইমের মধ্যে খুব আনন্দ করেছি। দেন ওখান থেকে চলে এসেছিলাম হোটেলে। হোটেলে আমাদের সুইমিং পুল ছিল, তো ওখানটাতে আমরা একটুখানি নাচ করছিলাম, একটু আনন্দ করছিলাম। দেন ওখান থেকে রেডি টেডি হয়ে রুমে গিয়ে রেডি হয়ে বেরিয়ে চলে গেছিলাম মিও আমরে। ওখান থেকে দিদি জামাইবাবুর জন্য একটা কেক নিলাম। কেক নিয়ে ওখান থেকে আমরা গেলাম ওল্ড দীঘা। হ্যাঁ, ওল্ড দীঘাতেও আমার ফার্স্ট টাইম, বাট আমি নিউ দীঘাতে গেছিলাম আগেও একবার, তোমরা হয়তো দেখেছো। তো এটা নিয়ে আমার সেকেন্ড টাইম, দেন ওল্ড দীঘাতে আমার ফার্স্ট টাইম। তো যাওয়ার পরে একটু সি বিচের সামনে বসে একটু ভিডিও করে নিচ্ছিলাম, আর ওখানটাতেই ওদের অ্যানিভার্সারিটা সেলিব্রেট করা হলো। তো যাই হোক, এই পর্যন্তই ব্লগটা। তোমাদের কেমন লাগলো তোমরা জানিও। তো বাবাই, দেখা হবে।